হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে 2:45, আর রবিবারের খাওয়া আমরা এখন খাচ্ছি 2:45-এর সময়। তো বাজারে তোমাদের তো বললাম,
কোন রবিবার? কোন রবিবার মানডে,
বাজারে গিয়ে এসে মাছ টাছ কেটে স্নান টান করে একবারে রান্না বসিয়েছি 1টার সময়। তো কী রান্না করেছি চলো দেখাই। তো এই যে বাজার থেকে এনেছিলাম ফলই মাছ। তো এই যে ফলই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর মেয়েকে দিয়েছি হচ্ছে তোমার বেগুন ভাজা। তো বাড়ির সবার শরীর খারাপ, সর্দি কাশি। আর কটা মাছ হচ্ছে এই যে ঝাল করেছি, একটু বেশি করে লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল ঝাল।
সোমবার,
আর এই বেগুন দিয়ে আলু দিয়ে এটা ঝাল দিইনি, ওরা খাবে বলে।
মঙ্গলবার, বুধবার,
আর এই যে আমার ভাত, আর এইটা হচ্ছে তোমার চিংড়ি মাছের ভর্তা করেছি।
বৃহস্পতিবার, শুক্রবার, সোমবার, রবিবার।
চিংড়ি মাছ দিয়ে বেশি করে ঝাল দিয়ে রসুন দিয়ে বেটে তারপরে কড়াইতে নেড়ে ঝাল ঝাল করে একটা ভর্তা বানিয়েছি। এটা ভালো লাগবে খেতে, সর্দির মুখ তো সবার, তো ভালোই লাগবে খেতে। কি দেখাবি তুই?
মেখে দাও।
বেগুন ভাজা দেখাবি? বেগুন ভাজাটাতে মেখে দিই, ওইটা দিয়ে খা, তারপরে মাছের ঝোল দিচ্ছি।
হ্যাঁ, না আমি মাছ খাবো না।
কেন, তোমার জন্য ভোলা মাছ এনেছি তো, সব ভুলে যাবি খেলে।
বড় মাছ আমার বড়।
ওই মাছের কাঁটা তুমি খেতে পারবে না বলে তোমার জন্য ভোলা মাছ এনেছি, আমি বেছে দেবো ওখানে, ঠিক আছে? ঝাল দিইনি তোমাদের তরকারিতে, ঝাল ছাড়া তরকারি রান্না করেছি। তো এবার আমি একটু খাই এই যে ভর্তা দিয়ে, স্পেশাল ভর্তা, চিংড়ি মাছের ভর্তা। খাবি তুই? খুব ভালো হয়েছে খেতে, ঝাল ঝাল। তো ছোট ছোট
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি।
ছোট ছোট তোমার ওই যে ভোলা চিংড়ি নিয়ে এসেছিলাম, ছোটো ছোটো এরকম সাইজের চিংড়িগুলো, তো ওটাই কটা নিয়েছি, কটা রেখে দিয়েছি, আর কটা বেটে ঝাল বানিয়ে নিলাম। তো খুবই ভালো লাগছে খেতে। তো চলো আমরা খেয়ে নিই। আমার কথা হচ্ছে টাটা।
টাটা।